হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি আজকে যে রেসিপিটা করব সেটা হলো মানকচু দিয়ে রুই মাছ। তো দেখো বন্ধুরা, আমি এখন রুই মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি, কচুটাকে তো দেখিয়ে দিলাম। তো আমি এখন কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি দিয়ে দিলাম তেল। কড়াইটা আমার গরম হয়েই গেছিলো। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। আমি এখন ওগুলো একটু উল্টে দিচ্ছি, এরপরে আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো মানকচু দিয়ে রুই মাছ কে কে খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। দেখো আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার মাছ ভাজা একটু লাল লাল করে না ভাজলে না ভালো লাগে না দেখতে। তো মাছ ভাজা তো আমি করেই নিলাম। এখন এখানে আমি দিয়ে দেবো 1 চামচ জিরা। এবার আমি যে কেটে রেখেছি, আমি দেখো সাজিয়েও নিয়েছি, তো এগুলো আমি এখন দিয়ে দেবো। মানকচুর মধ্যে একটু টমেটো দিলে না ভালো লাগে খেতে। দেখো আমার মানে অনেকটা আমি নাড়াচাড়া দিয়ে অনেকটা হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করেছো তোমরা নিশ্চয়ই, আমি কিন্তু কচুটাকে সেদ্ধ করিনি, এটা কিন্তু আলুর সাথে আমি কষিয়ে রান্না করব। তো আমি এখানে চামচ নুন দিয়েছি, আরও 1 চামচ দিচ্ছি। তো এবার নুনটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এরপরে আমি এখানে দেবো হলুদ, 1 চামচ হলুদ দেবো, আরও 1 চামচ হলুদ দিয়ে দেবো। তো আমি এবার নামিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কচুটা সেদ্ধ হয়ে গেছে, আমাদের বাড়ির কচু তো। এবার আমার বাটা মশলাটা আমি এখানে দিয়ে দেবো। এখানে আদা, জিরা, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই আছে, একসাথে বেটে নিয়েছি। তো এবার দেখো আমি এটা এখন কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো কালারটা খুব সুন্দর এসছে কিন্তু। তোমরা এভাবে বাড়িতে রান্না করে খেলে দেখবে খুবই ভালো লাগে। তো আমি আজকে রান্নাটা এইভাবেই করছি। তো দেখো আমি এখন কষাচ্ছি এটাকে। যতক্ষণ এটাকে কষিয়ে এবার আমি এতে জল দিয়ে দিলাম। এবার জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ফুটতে দেবো। তো কালারটা খুব সুন্দর এসছে। দেখো আমার তরকারি তো ফুটে গেছে। এবার দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে কচুগুলোকে, দেখো কতটা সুন্দরভাবে গলে গেছে বিনা সেদ্ধতে। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, দিয়ে আমি নামিয়ে দেবো। আর আজকে রান্নাতে আমি ধনেপাতা দেবো না, কারণ আমার ধনেপাতাটা অত পছন্দ না, তাই আমি ধনেপাতা ছাড়াই রান্না।